সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আসলে সাম্প্রতিক যে জিনিসটা, যদি আমাদের স্বার্থটা না থাকে তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বজায় থাকবে, মানবতা থাকতে হবে। যদি মানবতা আসে আমাদের, তাহলে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ঠিক থাকবে। আসুন আমরা সবাই আগামী দিনে নিজের স্বার্থটাকে বিসর্জন দিয়ে মানবতার দিকে এগিয়ে যাই। এখানে অনেক গুণীজনরা আসছেন, তাদের কথা শুনবো। আমি আর সামনে বেশি বলবো না, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি আপনারা এবং যারা মঞ্চে উপবিষ্ট আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এবং সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, শুভ সন্ধ্যা। আর আমি জীবনে অনেকগুলো পুরস্কারই পেয়েছি, কিন্তু আজকের পুরস্কারটা আসলে আমার জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা হয়ে থাকবে আমি মনে করি। যেহেতু আমি এসে শুনলাম যে অনেক গণ্যমান্য ব্যক্তি এই পুরস্কারটি পেয়েছে, সেজন্য এটা আমার জীবনে একটি আলোচ্য বিষয় এবং আলোচ্য ঘটনা হয়ে থাকবে। আর বিশেষ করে যেহেতু মারগুব স্যারের কাছ থেকে এবং অনেক গণ্যমান্য ব্যক্তি আমাকে পুরস্কারটি দিয়েছে, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং আমি নিজেও ধন্য মনে করছি নিজেকে। আর যেহেতু এটা 5ই আগস্টের পর আমি নিজেও ছাত্র আন্দোলনে ছিলাম, তো সেই জন্য এটা আমার কাছে আসলে একটা স্বাধীনতা পাওয়ার পর তো নতুন সূর্য উদয়ের পর যেরকম মানে মনে হচ্ছে যে একটা বাচ্চা নতুন জন্মগ্রহণ করার পর যে তৃপ্তি, এরকম একটা তৃপ্তি আমার কাছে মনে হচ্ছে। আর আগে যে পুরস্কারগুলো পেয়েছিলাম এটা তো আসলে মানে স্বাধীনতার পূর্বের ঘটনা, আর এটা হচ্ছে নতুন করে একটা বাক স্বাধীনতা যেটাকে বলে, এটা পাওয়ার পর এই তৃপ্তিটা আমার কাছে অন্যরকম। তো এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না এই মুহূর্তে। তারপরেও আমি বেগম জিয়ার ছবি দিয়ে প্রথম পত্রিকাটা ছাপাতে চাই, তো আল্লাহ আমার ওই আশাটাও পূরণ করেছে। আমি ম্যাডামের ছবি দিয়ে প্রথম মানে পত্রিকাটা ছাপিয়েছি। এটাও আমি মনে করি আমার জীবনের একটা অ্যাচিভমেন্ট। এবং মানে আমরা যে বাক স্বাধীনতা যেটাকে বলে সেটা আমরা আনতে পেরেছি। আর আমি ঢাকা ইউনিভার্সিটিতে কলিমুল্লাহ স্যারের আন্ডারে এমফিল করছিলাম, সেই সুবাদে বিগত 4 মাস থেকে কিন্তু স্যার মানে আন্দোলনটা চলছিল, কি বলে এটাকে আপনার না মানে সেটা বলতেছিল জি আন্ডারগ্রাউন্ডে। তো আন্ডারগ্রাউন্ডে বলতে গেলে স্যার এটা হচ্ছিল যে কুরবানি ঈদের পরপর থেকে, তো যেটা অনেক রৌদ্র ছিল, আমি জন্ডিস আক্রান্ত হয়ে লিভার জন্ডিস হয়ে গিয়েছিল। পরবর্তী সময় যে যখন ওদেরকে বের করে দিয়েছিল মানে হল থেকে, তখন ওরা আমার বাসায় ছিল। আর আমার ভগ্নিপতি ছিল লেফটেন্যান্ট জেনারেল সিজিএস। তো সেই সুবাদে আমি বসুন্ধরাবাসী, তো আমার বাসায় উনি গিয়েছিল বিগত জাতীয় নির্বাচনের 4-5 দিন আগে। তো সেই সুবাদে বসুন্ধরার যে মালিক উনি জানতো যে আমি মানে ওনার শ্যালিকা। তো আমার বিল্ডিংটা পুরাটাই সেই সুবাদে মানে কেউ আর ডিস্টার্ব করে নাই। তো ওইখানে ওরা থাকতে পেরেছিল আমার বাসায় মেয়েগুলো, তো আমি ওদেরকেও কিছুটা প্রোভাইড করতে পেরেছি। এটাও আমার জীবনের আমি মনে করি যে সার্থকতা। এবং আমি ওখানে থাকতে পেরেছিলাম ওদের সাথে, যতদিনই থাকতে পেরেছি, এটাও আমার মানে একটা তৃপ্তি, আত্মতৃপ্তি। আমার ছোট মেয়ে যার বয়স 12 বছর প্লাস, সেও গিয়েছিল, দুই একদিন যাই গিয়েছে। তারপরেও মানে আমি এমন ভাবে গিয়েছি যাতে আমাকে মানুষ ভালো করে না চিনে, কারণ আমি বিগত দিনেও অনেক সাফারার। আমার জামাই আবু আসিফ আহমেদ চিনেন তো নিশ্চয়ই, উজান ভাটির মালিক হিসেবে তাকে সবাই চিনে। তো সে প্রিভিয়াস একটা নির্বাচন করেছিল উকিল আব্দুল সাত্তার সাহেবের বিরুদ্ধে, তখন তাকে ধরে নিয়ে গিয়েছিল। তখনও আমরা মানে অনেক সাফারার সেই সুবাদে আর কি, মানে অনেকে হয়তো এটা জানেও না। তো ওইটাতে আমরা মানে বিগত গভর্নমেন্টের আমলে তখন আমি একটা মানে বক্তব্য দিয়েছিলাম, তখনও আমি একটা ভাইরাল লেডি হিসেবে পরিচিত সবার কাছে। তো সেই যে একটা ভয় ভীতি মানে আমার বাচ্চাটা পেয়েছিল, ওদেরকেও মানে গৃহবন্ধ করে রেখেছিল, আমাকেও, আর আমার জামাইকে তো মোটামুটি একটা মিসিং পর্যায়ে চলে গিয়েছিল। তো ওকেও যে ফেরত পাবো সেটাও ভাবতে পারিনি। তো আল্লাহর অশেষ রহমতে ও ফেরত এসেছে। আর আমিও মানে আল্লাহর কাছে কৃতজ্ঞ, বা আপনাদের সবার কাছে, সবার দোয়ায় হয়তো কার দোয়া আল্লাহ কবুল করেছে জানি না, তো ওকেও ফেরত পেয়েছি। তো সেই সুবাদে মানে আমার মধ্যে একটা স্ট্রেংথ বা স্পৃহা বা একটা সাহস কাজ করছিল যে হয়তো আল্লাহ আমাদের দিকে, সবার দিকে মুখ ফিরে তাকাবে, ইনশাল্লাহ আমরা দেশটাকে কোনো না কোনোভাবে স্বাধীন করতে পারবো। তো সেই স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি। আজকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, বাক স্বাধীনতা পেয়েছি। সবচেয়ে বড় যেটা, আমরা এখন মানে মুক্ত মনে কথা বলতে পারি এবং এই মুক্ত দেশে আমি এখন একটা নতুন পুরস্কার পেলাম, এটাই সবচেয়ে আমার বড় অ্যাচিভমেন্ট। সবাই আমার জন্য দোয়া করবেন, দেশটা যেন আমরা আরো সুন্দরভাবে পরিচালনা করতে পারি, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। জয় হোক মানবতার, আলোকিত হোক পৃথিবী। আল্লাহ হাফিজ।